চোখে চোখে কথা হলো, মুখে কিছু বলো না, একই ছলনা। মন নিয়ে লুকোচুরি খেলো না, চোখে চোখে কথা হলো, ten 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 ten, মুখে কিছু বলো না, একই ছলনা। মা গান গাচ্ছে, টিনটিন চমচমের মম্ম গান গাচ্ছে, তোমাদের ঘুম কি ভাঙে না টিনটিন আর চমচম, তোমাদের ঘুম কি ভাঙে না, তোমাদের ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না, রাত দুপুরে কি করো? এই যে ঘুম আর কত ঘুমাবে তোমরা, রাত হয়ে সকাল হয়ে গেল, এখনও তোমাদের ঘুমই শেষ হচ্ছে না, কি করো তোমরা? এই যে একই ছলনা, একই ছলনা, চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না? এই যে মন নিয়ে লুকোচুরি, এ কি ছলনা, এ কি ছলনা।